প্রিয় youtube team, আমার নাম আনোয়ার হোসেন, আমার চ্যানেলের নাম প্রিয় মুখ। এটি হলো আমার চ্যানেলের ইউআরএল। আমার চ্যানেলের সর্বমোট সাতশত একচল্লিশটি ভিডিও আপলোড করি। বাংলাদেশের নায়ক নায়িকাদের জীবন গল্প নিয়ে এবং তাদের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করি।
সম্প্রতি আমি মনিটাইজেশনের জন্য আবেদন করছি, কিন্তু পূর্ণ ব্যবহৃত ভিডিও এর কারণে আমার চ্যানেল প্রত্যাখ্যান করা হয়েছে। আমার চ্যানেলে কোনো প্রকার পূর্ণ ব্যবহৃত ভিডিও নেই। আমি অন্যের কোনো ভিডিও বা ভিডিওর কোনো অংশ চ্যানেলে ব্যবহার করি না। আমি সবসময় ইউটিউবের নিয়মকানুন মেনে চলি এবং কখনো সীমা লঙ্ঘন করি না। আমার চ্যানেলে দুই প্রকার ভিডিও আছে, লম্বা ভিডিও এবং ছোট ভিডিও। লম্বা ভিডিও আমি কিভাবে তৈরি করি? প্রথমে সেলিব্রিটিদের ছবি গুগল অথবা ফেসবুক থেকে সংগ্রহ করি, তারপর এডিট করার জন্য ক্যাপকাট অ্যাপসটি খুলি এবং সেখানে এডিট করি। তারপর ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ভয়েস ব্যবহার করি। কিছু কিছু ভিডিওতে বিভিন্ন মাধ্যম থেকে ফ্রি মিউজিক ব্যবহার করি। আমি ছোট ভিডিও কিভাবে তৈরি করি? প্রথমে সেলিব্রিটিদের ছবিগুলো গুগল অথবা ফেসবুক থেকে সংগ্রহ করি, তারপর এডিট করার জন্য ক্যাপকাট অ্যাপসটি খুলি এবং সেখানে বিভিন্ন ট্রানজ্যাকশন, অ্যানিমেশন ইফেক্ট ব্যবহার করে সেভ করি। তারপর ভিডিওগুলো আপলোড করার সময় অ্যাড সাউন্ড অপশন থেকে গানগুলো ব্যবহার করি। আবার অনেক ভিডিওতে গান ব্যবহার না করে নিজের ভয়েস ব্যবহার করি, যেইগুলোতে কারো অংশ নেই। এবং থাম্বনেইল আমি কিভাবে বানাই? আমি পিক্সেল ল্যাব এবং পিক্স আর্ট এর মাধ্যমে নিজেই তৈরি করি।
তো এইগুলো হলো আমার ভিডিও তৈরি করার সরঞ্জাম। তো এগুলো দিয়ে মূলত আমি ভিডিও তৈরি করে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা স্ট্যান্ড, তারপরে গিম্বেল, তারপরে রয়েছে মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন। তো এই অ্যাক্সেসরিজগুলো দিয়ে আমি ভিডিও মেক করে থাকি। সবশেষে বলতে চাই, দুই হাজার ষোলো সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত এই সাত বছর যাবৎ ভিডিও করে যাচ্ছি। তো এই সময়ের মধ্যে আমার অনেক সময়, অনেক অর্থ, অনেক পরিশ্রম করতে হয়েছে। তো বিনিময়ে আসলে তেমন কিছু পাইনি, শুধুমাত্র একবার টাকা উঠাইছিলাম। এত কষ্ট করে যদি বেনিফিট না পাই তাহলে কিভাবে কাজ করব। অতএব ইউটিউব টিমের কাছে আমার বিনীত আবেদন, আমার চ্যানেলটা আবার রিভিউ করে ভালোভাবে দেখবেন, আমার চ্যানেলে যেন মনিটাইজ মনিটাইজেশন ফিরে দেওয়া হয়, এটার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।